তা জয় মা তারা বন্ধুরা, আজকে তো আমাদের কাজ হয়নি, কেন কালকে রাতে খুবই বৃষ্টি হয়েছে, সেই ভিডিও আমাদের সাথে শেয়ার করেছি আমি। তা আজ ঘরে শুয়েছিলাম, তো ভাবলাম শুয়ে থেকে কী করবো, আমার গিয়ারওয়ালা সাইকেলটা একটু সারিয়ে আনি। এই সাইকেলটার হাওয়া কমে গিয়েছে, সেই জন্য সারাতে এসে দেখি দোকান বন্ধ, মানে কালকে বৃষ্টি হয়েছে, সেই জন্য আজ আর দোকান খোলেনি। চলে গেলাম আমার পুরোনো সাইকেলে একটু ফুল কিনতে, কেন মা বললো আজ পুজো দেবে ফুল দিয়ে, সেই জন্য ফুল কিনতে চলে এলাম। আর দেখো পাচ্ছেন ফুল কিনতে এসেছি এখানে।
जो सिर्फ मेरा
এত গরম পড়েছে, কালকে বৃষ্টি হওয়ার পরে একদম টানা গরম। আর এই ফুল এখানে দিচ্ছে এই কাকিমাটা। তৎক্ষণাৎ আমি একটু এই ছাওয়া জায়গায় দাঁড়িয়ে নেবো। ফুল কেনা কমপ্লিট, বাড়ির দিকে উদ্দেশ্য দিচ্ছি। বাড়ির কাছাকাছি চলে এসেছি আমি। আর এই ভিডিওটা এতটাই ভালো লাগলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আর জয় মা তারা বলে পাশে থাকুন আমার পাশে। তোমার পাশে থাকলে আমি আরও ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করবো। Tata, bye bye.